কল্পনা করুন, আপনি যদি মাত্র ১০ মাসের জন্য নিজেকে সব কিছু থেকে আড়াল করে রাখতে পারেন, কোনো আড্ডা নেই, অকারণে সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট নেই, অর্থহীন ঘোরাঘুরি নেই, বরং শুধু পড়াশোনা, উন্নতি আর আত্মশুদ্ধির দিকে মনোযোগ। ১০ মাস পর আপনি দাঁড়াবেন একেবারে নতুন এক মানুষ হিসাবে। আমরা জীবনের প্রতিদিন অজান্তেই অনেক সময় নষ্ট করি, কখনো ফেসবুকে স্ক্রল করতে করতে, কখনো অকারণে সিনেমা দেখতে দেখতে, কখনো আবার ঘন্টার পর ঘন্টা আড্ডায় বসে থেকে। কিন্তু একবার ভেবে দেখুন, এই সময়গুলো যদি সঠিক জায়গায় ব্যয় করা যেত, তবে আজ আপনি কোথায় থাকতে পারতেন? হয়তো নতুন একটা স্কিল শিখে ফেলতেন, হয়তো পড়াশোনায় অনেক এগিয়ে যেতেন, কিংবা হয়তো আল্লাহর কাছে আরও প্রিয় বান্দা হয়ে উঠতেন। মাত্র ১০ মাস কোনো বিশাল সময় নয়। আপনি যদি ঠিক করেন এই ১০ মাস আমি অকারণে সময় নষ্ট করব না, নিজেকে সোশ্যাল মিডিয়ায় থেকে দূরে রাখবো, মিথ্যা সম্পর্ক থেকে বাঁচবো আর প্রতিটি দিনকে কাজে লাগাবো, তাহলে ১০ মাস পর আপনি আপনার অবস্থান পুরোপুরি বদলে যাবে। ভাবুন তো, ১০ মাসে আপনি প্রতিদিন মাত্র ২ ঘন্টা করে যদি পড়াশোনা বা নতুন কিছু শেখার পেছনে দেন, তবে ১০ মাসে সেটা দাঁড়াবে ৬০০ ঘন্টা। হ্যাঁ, ৬০০ ঘন্টা আপনি নতুন ভাষা শিখতে পারবেন, নতুন একটা স্কিল আয়ত্ত করতে পারবেন, এমনকি নিজের ক্যারিয়ারের ভিত্তিও গড়ে ফেলতে পারবেন। আর যদি প্রতিদিন শুধু ১ ঘন্টা কোরআন, হাদিস বা ভালো বই পড়েন, তবে ১০ মাস পর আপনি আপনার ভিতরের মানসিক ও আত্মদিক শক্তি হবে একেবারে আলাদা। আমরা অনেক সময় অভিযোগ করি সময় নেই, সুযোগ নেই, কিন্তু আসল সত্য হলো আমাদের সময় আছে, কিন্তু আমরা সেটা নষ্ট করি। আপনি যদি ১০ মাসের জন্য সিদ্ধান্ত নেন যে আমি নিখোঁজ থাকব অকারণে আড্ডা থেকে, মিথ্যা সম্পর্ক থেকে, ফালতু সোশ্যাল মিডিয়া থেকে, তাহলে আপনি পাবেন নিজের জন্য এক সোনালি সুযোগ। আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষকে দুটি নিয়ামতের ব্যাপারে ধোঁকা দেওয়া হয়, স্বাস্থ্য আর অবসর সময়। যতক্ষণ এই দুটি নিয়ামত আপনার হাতে আছে কাজে লাগান, কারণ একদিন এগুলো থাকবে না। ১০ মাস পর আপনি যদি ফিরে আসেন, তখন আপনার বন্ধুরা অবাক হবে। তারা বলবে, এই ১০ মাসে আপনি কতটা বদলে গেছে। হয়তো তারা এখনও আগের জায়গাতেই রয়ে যাবে আর আপনি এগিয়ে যাবেন কয়েক ধাপ। তখন হয়তো আপনার নিজের কাছেও অবাক লাগবে যে এতদিন আমি সময় নষ্ট করতাম কেন। অতএব আজই নিজের কাছে প্রতিজ্ঞা করুন, আমি ১০ মাসের জন্য নিখোঁজ হব। তবে সেটা নেতিবাচক নয়, বরং ইতিবাচকভাবে। আমি অকারণে সময় নষ্ট থেকে নিখোঁজ হব, আমি সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে নিখোঁজ হব, আমি খারাপ অভ্যাস থেকে নিজেকে নিখোঁজ রাখবো আর আমি হাজির হব পড়াশোনায়, কাজে, উন্নতিতে ইত্যাদিতে। আপনি যদি সত্যি ১০ মাস নিজেকে আড়াল রাখতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এমন একজন মানুষ হয়ে উঠবেন যাকে দেখে অন্যরা অনুপ্রাণিত হবে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এখন প্রস্তুত? মাত্র ১০ মাসের জন্য নিজেকে কি নিখোঁজ করতে পারবেন?